হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। টাইম বাজছে পাঁচটা ছত্রিশ। আমি এখন ঘুরতে যাচ্ছি, আমি এবং আমার এক কলিগ মিলে আজকে সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব। আশা করি আপনাদের জায়গাটা ভালো লাগবে। চলেন তাহলে ঘুরে আসি। আমি এখন ফুল রেডি হয়ে গেছি, এখন বেরোবো, বাইক স্টার্ট করবো আর চলে যাব। চলেন ঘুরে আসি।
আমি এখন আছি ভোলাতে। আমার বাসা যেহেতু ভোলা সদর, আমি ভোলা সদর থেকে যাত্রা শুরু করলাম। ভোলা সদর থেকে আমরা চৌরাস্তায় আসলাম। চৌরাস্তা থেকে সোজা যে রোডটা গেছে ওই রোডটা দিয়ে আমরা যাওয়া শুরু করলাম। সব রোডের নাম আমি ভালো জানি না, তারপরও আমার বাইকে নিয়ে যাইতে থাকলাম। সুন্দর একটা ব্রিজ ক্রস করতেছি আমরা, যেহেতু বিকেলবেলা, আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, রৌদ্র খুব কম। গ্রামের লোকজনগুলো রাস্তায় হাঁটাহাঁটি করছে। দেখেন পুকুরটা কত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। হঠাৎ করে আমাদের সামনে তিনটা গরু চলে আসলো। অবশ্য আমাদের গাড়ির যে ড্রাইভার সে আসলে খুব সুন্দর চালাচ্ছিল, এ কারণে সহজেই কন্ট্রোল করতে পারলো। ড্রাইভার ভেবে ভুল করবেন না, সে আমার ভাই কিন্তু। অল্পের জন্য একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেল এই শিশুটা। আজকে ব্যাপারটা এমন হয়েছে, আমরা যখন গাড়ি চালায় আসতেছিলাম বাচ্চাটা রাস্তার সাইড দিয়েই হাঁটতেছিল। যখন তার পাশে আসলাম সে কি করলো, একটা লাফ দিয়ে রাস্তার একটু মাঝের দিকে চলে আসলো, যার কারণে আমাদের কন্ট্রোলিংটা ভালো ছিল, এই কারণে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি।
রোডের বাম সাইডে সবুজ ধান ক্ষেত আর ডান সাইডে ইটের ভাটা, তার সাইডে বড় একটা নদী আছে। পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। রাস্তাটা খুব বেশি ভালো না, কিন্তু নিলিবিলি প্লাস সবুজে ঘেরা। পরিবেশটা আসলেই খুব সুন্দর। চলেন আমরা কিছু ন্যাচারাল ভিউ এনজয় করি, দেন পরে কথা বলি। রাস্তার সাইডে অনেকগুলো মহিষও দেখতে পেলাম। বাম দিকের পরিবেশটা দেখেন কত সুন্দর। আমরা আজকে কোথায় যাচ্ছি সেখানে গিয়েই আপনাদের জানাবো। দূরে দেখেন ওই নদীটা দেখা যাচ্ছে। আঁকা বাঁকা পিচের রাস্তা দিয়ে বিকেলবেলা বাইক চালাইতে আসলেই খুব ভালো লাগে। বিশ তিরিশ মিনিট বাইক চালানোর পর আমরা একটা ব্রিজের ওপর এসে দাঁড়ালাম। ছোট একটা খাল গেছে গ্রামের ভিতরের দিকে। পরিবেশটা আসলে খুবই সুন্দর, খুব শান্ত পরিবেশ, আর প্রকৃতিটা কেন যেন খুবই মায়ায় জড়ানো। কিছু সময় আড্ডা দেওয়ার পরে আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম এবং আমরা আমাদের গন্তব্যে প্রায় পৌঁছে গেছি। ডান দিকে গেলেই আমাদের গন্তব্য। আমরা আজকে এসেছি ভোলা বাগমারা ব্রিজ। দুই পাশে বিশাল বিল আর মাঝ দিয়ে বিশাল বড় একটা নদী গেছে, আর ব্রিজটা অনেক বড়। চারিদিকের পরিবেশটা দেখেন কত সুন্দর। এই জায়গায় বিকেলবেলা অনেক মানুষই ঘুরতে আসে, তাই আমরা ভাবলাম যে আমরাও যাই, একটু ঘুরে আসি। জাস্ট চারিদিকের ভিউটা এনজয় করেন।
আমরা ব্রিজের পরে নামলাম। নামার পরে এখানে চারিদিকের যে সুন্দর পরিবেশটা আমরা উপভোগ করলাম। আমার পিছনে দেখেন, মনে হচ্ছে বিশাল বড় একটা সমুদ্র। আসলে এটা কিন্তু সমুদ্র না, মাঝখান দিয়ে একটা নদী গেছে আর দুই পাশে হচ্ছে চর। অতিরিক্ত পানির কারণে এই সম্পূর্ণ বিলটাকে এখন বিশাল বড় একটা নদীর মতো মনে হচ্ছে। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। আর আকাশের কালারটা দেখেন কত সুন্দর। আমার পিছন সাইডটা দেখেন, সূর্য নিভু নিভু করছে, মনে হচ্ছে সূর্যটা কিছু সময়ের ভিতর ডুবে যাবে। এইদিকের আকাশটা দেখেন কত সুন্দর দেখা যায়।
সূর্য অস্ত যাবে কিছু সময়ের ভিতর।
এদিকেও সেম একই অবস্থা, অনেক পানি, পানির কারণে সম্পূর্ণটাই এখন বিশাল বড় একটা নদীর মতো মনে হচ্ছে।
পরিবেশ।
পরিবেশটা দেখেন কত শান্তির পরিবেশ। আর এইটা হচ্ছে সম্পূর্ণ ব্রিজ। ওইদিকে আমার ভাই ছবি তুলতেছে। জাস্ট ভিউটা এনজয় করেন। মাঝে আমরা কিছু ফটোশুট করলাম।
সূর্য অস্ত যাবে কিছু সময়ের ভিতর। সুন্দর পরিবেশ। আমি আর আমার কলিগ আছি।
আমার মাথার এই পিছনের এই জায়গাটা দিয়ে নদী গেছে, ওই যে পিলারটা দেখা যায়, ওই পিলারের ওই জায়গা থেকে নদী গেছে, আর বাকিটা সম্পূর্ণ চর। আমরা এখন সম্পূর্ণ ব্রিজটার একটা ভিডিও করলাম। কত মানুষ আসছে দেখেন, জাস্ট ব্রিজের ভিউটা এনজয় করেন। আকাশটা মনে হচ্ছে রক্তিম আলোয় আলোকিত হয়েছে। আমি আবার এই লোকেশনটার কথা বলে দিই, এটা হচ্ছে ভোলা বাগমারা ব্রিজ। আপনারা বাংলা বাজার থেকে আসতে পারেন, এমনকি আপনারা খেয়াঘাট চৌরাস্তা থেকেও আসতে পারেন। ব্রিজের ওপর অনেকটা ঘোরাঘুরির পরে আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। চারিদিকে আস্তে আস্তে অন্ধকার ঘনিয়ে আসছে, সূর্য অস্ত যাচ্ছে। দেখেন ওই দিকের পরিবেশটা রক্তিম আলোয় আলোকিত হয়েছে, মনে হচ্ছে ওইদিকে কে যেন আগুন জ্বালিয়ে দিয়েছে। দেখেন কত সুন্দর পরিবেশটা। এই দিকটা হচ্ছে সম্পূর্ণ নদী।
দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল। আমরা বেড়িবাঁধের উপর দিয়ে আমাদের বাইক চালিয়ে বাসার দিকে যাচ্ছি। সামনের এই ভিউটা খুবই সুন্দর লাগছিল আমার। বেড়িবাঁধটা খুবই নির্জন, এখানে বাড়িঘর খুব কমই আছে। বাইক চালানোর সময় একটু খেয়াল রাখতে হচ্ছিল যে কুকুর অথবা গরু অথবা সাপ এগুলো আমাদের রাস্তার পর না চলে আসে।
মাত্র বাসায় চলে আসলাম, রাত হয়ে গেছে বাইরে। এটা আমার প্রথম moto vlog plus travel vlog. এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে। দেখা, আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।